Hello everyone, Assalamu Alaykum. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, চলো আজকে কি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আমি রিমা লাইফস্টাইল থেকে রিমা বলছি। ওকে বন্ধুরা, তো দেখো আজকে এই মাছটাকে সামুদ্রিক রুপচাঁদা বলে, কিন্তু আগে আমি রুপচাঁদা অন্যরকম দেখেছি, এটাকেও নাকি রুপচাঁদা বলা হয়। হ্যাঁ, তো মাছটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আর সামুদ্রিক মাছের ফ্লেভার বলো, স্বাদ বলো, একটু এমনি পুকুর নদী খালের মাছ থেকে একটু আলাদাই থাকে, বুঝতে পেরেছ? তো এই মাছটা দুর্দান্ত স্বাদের। এটাকে আমি শুধু ফ্রাই করব। হ্যাঁ, ভালো করে ভেজে নিব মুচমুচে করে। তো যা যা মশলা দিয়ে দিতে হয় সব মশলার উপকরণগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালোভাবে মশলাটাকে উল্টিয়ে পাল্টিয়ে লাগিয়ে নিচ্ছি। আর ওইদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। মাছের জন্য আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি এটা মাছটা ফ্রাই করার পরে তো পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল করে দিব, দেখতে থাকো। মাছগুলা ঢেলে দিচ্ছি। এক এক করে মাছগুলো আমার দেওয়া শেষ। এখন মাছটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিব, যাতে সব জায়গায় তেল পৌঁছে যায়। তেলটা একটু খাবারে কমই ইউজ করার চেষ্টা করি, কারণ অতিরিক্ত তেল খাওয়ার কারণে শরীরে অনেক ধরনের প্রবলেম হতে পারে। আর এমনিতেই তো আমরা অনেকে মোটা হয়ে যাচ্ছি। তো তেলটা আমরা যতটাই ইউজ কম করব ততটাই আমাদের শরীরের জন্য খুবই উপকারে আসবে। তেল বেশি ছাড়াও রান্না কিন্তু অনেক মজা হয়, যদি রান্না করার টিপসটা জানা থাকে। অনেকে আছে তেল বেশি ছাড়া খেতেই পারে না। তেল আমাদের শরীরের জন্য মারাত্মক, বুঝতে পেরেছো? তো তেল থেকে একটু দূরেই থাকবা, যতটুকু প্রয়োজন দিবা, এর প্রয়োজনের বাহিরে অতিরিক্ত তেল খাওয়ার দরকার নেই।
আমি একটু তেল কমই ইউজ করি, মানে পরিমাণ মতো, বেশি না। এমনিতেই আমি অনেক মোটা। তো দেখো আমার মাছটা একদম সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে নামিয়ে নিলাম। এখন মাছের জন্য আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজ আর হলো গ্রিন কাঁচামরিচ, তো ওইটাকে আমি একটু তেলে ভেজে নিব। তো বন্ধুরা, তোমরা তো সবসময় আমার ভিডিও দেখো তাই না? মাশাল্লাহ দিলে যে কয়জনই দেখো না কেন, তো আমাকে একটু বলো যে আমার ভিডিওর কালার কেমন হয়, লাইট কেমন হয়। তোমরা কখনোই এই কমেন্টগুলো করো না। আচ্ছা, তোমরা যদি আমাদের ভিডিওর যদি ভুল না ধরো তাহলে আমরা কিভাবে ওইটা সমাধান করব বলো? তো তোমরা খালি দেখে চলে যাও, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, এটা ওইটা, কিন্তু বলবে কোথায় কোন সমস্যা এগুলো একটু বললে আমাদের জন্য সুবিধা হয়, বুঝছো? তোমরা বলো না কেন? তো দেখো আমি মাছের জন্য এই পেঁয়াজ আর কাঁচামরিচগুলো লাল করে নিচ্ছি। এটাকে আমি ভালো করে একটু ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার করে এই যে দেখো হয়ে গেছে অনেকটাই। আর একটু নেড়ে চেড়ে তারপর আমি মাছের উপরে দিয়ে দিব। আর জানো এই মাছের যে তেলটা থাকে, এই তেলটার মধ্যে এই পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে যখন মাছের উপরে দিয়ে দিবা, তখন ওইটা খাওয়ার সময় অনেক মজা লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, হ্যাঁ, খেতে খুবই দুর্দান্ত স্বাদ লাগে। আর একটা ইয়ে দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এক পদ তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো আমি এই মাছের পেঁয়াজটা মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এক পাশে আমি আরেকটু পেঁয়াজ লাল করে নিব। ওইটা আবার আমি অন্য একটা তরকারি বসাবো, সেজন্য আমার লাগবে। তো দেখতে থাকো সেটা কি। এই তো আমার রুপচাঁদা মাছের দো পেঁয়াজা একেবারে কমপ্লিট। দেখো কালারটা কেমন, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। তোমরা একদিন ট্রাই করে দেখো। তো এদিকে আমি টমেটো আর পেঁয়াজ এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এক এক করে সব মশলা আমি এর মধ্যে দিয়ে নিব।
এই তো দেখো, এটা হলো লাল পোয়া মাছ। হ্যাঁ, এটা ছোট জাতের পোয়া, লাল পোয়া। হ্যাঁ, এই পোয়া মাছটাকে আমি একটু টমেটো দিয়ে একটু বোনা করব। আর পাশাপাশি একটা ভাজি তৈরি করব। তো দেখতে থাকো, বিভিন্ন রকম আইটেম দিয়ে একটা সবজি ভাজি হবে, আর এই পোয়া মাছের ঝোলটা হবে। মশলাটা কষানো হলেই আমি মাছটা দিয়ে দিব। একটু হয়ে গেছে, তো এখন আমি মাছটাকে দিয়ে দিলাম। মাছটা নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। এই তো এক পাশে আমি এই যে ভাজি করব, সেজন্য আমি এখানে বাঁধাকপি, তারপরে ক্যাপসিকাম, ব্রোকলি, হ্যাঁ, এগুলা এই তিনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি একটু পানিতে একটু হালকা একটু ভাপিয়ে নিব, মানে সিদ্ধ করে নিব। আর বিভিন্ন রকমের কালারিং সবজি ভাজি আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর আমি সবজি অনেকটাই পছন্দ করি। আমার বাসায় তেমন কেউ সবজি খায় না। আর এখানে আমার এই যে সবজি ভাজিটা আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন সবজি ভাজিটা আমি এখানে দিয়ে দিব। পেঁয়াজটা আমি বেশি একটা লাল করিনি, কেন বলো তো? কারণ বেশি একটা লাল ব্রাউন কালার করা হয়নি। বেশি ব্রাউন করলে সবজিটা একটু কালো কালো হয়ে যাবে। ওই জন্য আমি হালকা মানে পেঁয়াজ আর মরিচটাকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যেই আমি ভাজিটা দিয়ে দিলাম। ভাজিটা এরকম সবুজই থাকবে, আর আমার এরকম কালারটাই অনেক ভালো লাগে। আমি এর মধ্যে কোনো হলুদ ইউজ করব না। এরকম থাকবে, এরকমটাই সুন্দর, খেতে ভালো লাগে। আর যদি কেউ এর মধ্যে পারো বা জিরা, কেউ যদি জিরা খাও জিরা অ্যাড করতে পারো, না হলে কালি জিরা অ্যাড করতে পারো। ওগুলো অ্যাড করলে আর একটু ফ্লেভার ভালো লাগবে। আর বা ধনে পাতা ইউজ করতে পারো, অনেক ভালো লাগবে। এই যে দেখো আমার ভাজির কালারটা দেখো।
তো বন্ধুরা, আজকে কি কি রেসিপি রান্না করলাম দেখে নিলে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, Assalamu Alaykum।